আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে শাহিওয়াল জাতের দুটি বাচ্চা গরু দেখাচ্ছি, দেখি লাল কালারে, দেখি বাচ্চা দুটার দাম কত যাচ্ছে। এটা হলো এক নাম্বার বাচ্চাটা দেখাচ্ছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এই আর একটা, এটা একটু বড়, ওটা একটু ছোট, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, একদম খামার উপযোগী। যারা এই ধরনের বাচ্চা কিনতে চান তারা অবশ্যই ধনবাড়ী গরু হাটে আসবেন, বাছাই করে এই ধরনের গরুগুলো কিনতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন। আসসালামু আলাইকুম,
ভালো আছেন?
এই
এটা দাম কত চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ। এটা
একটু বড়, এটা একটা ছোট, তাই না?
কোন জায়গা থেকে আইছেন? মাদারগঞ্জ থেকে। দেখেন, মাদারগঞ্জ থেকে বাছাই করে দুইটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু ধনবাড়ি বাজারে বিক্রি করার জন্য নিয়ে এসেছে।
এটা একটু বড়, ওটা একটু ছোট। দুটা বাচ্চা গরুর দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হলো চাওয়া দাম। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বাজারে টপ লেভেলে শাহিওয়াল জাতের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
বাজারে
এটা তো চাওয়া দাম দুই লক্ষ তিরিশ, বিক্রি দাম দুইশো, দুই লক্ষ। দেখেন
বিক্রি দাম হলো এক জোড়া।
শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, দাম চাচ্ছে দুই লক্ষ টাকা, চাওয়া দাম দুই লক্ষ তিরিশ, বিক্রি দাম দুই লক্ষ টাকা। যারা এই ধরনের গরু কিনতে চান তা তারা অবশ্যই ধনবাড়ী গরু হাটে এসে এই ধরনের বাছুর গরুগুলো আপনারা বাছাই করে কিনতে পারবেন। দেখেন দেখেন মাশাআল্লাহ, গরু দুটো অনেক সুন্দর।